হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও হচ্ছে আপনার ফেসবুকে ফলোয়ার কীভাবে বাড়াবেন খুব সহজে আপনার ফেসবুক আইডি বা পেজের। আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আটশো আঠাশ কিন্তু ছিচল্লিশ হাজার আটশো আঠাশ কিন্তু আমার ফলোয়ার এখানে আছে। তো আমি আপনাদেরকে এখন এক একটা কাজ করে দেখাবো যে ফলোয়ারটা কীভাবে অর্গানিকভাবে রিয়েল ফলোয়ার বাড়ানো যায়। তো চলুন আমি স্ক্রিনে চলে যাই। আমি একটা পোস্টে আমার বাইর করবো, আমার যে পোস্টে সবচেয়ে সর্বনিম্ন ভিউ এসেছে সেই পোস্টটা আমি বের করবো। পোস্টটা বের করার পর এখান থেকে আমার একটা যে সর্বোচ্চ লাইক এসেছে এমন একটা পোস্ট বাইর করবো। এমন একটা পোস্ট বাইর করে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি এমন একটা পোস্ট বাইর করে দেখাই। ছয় হাজার কত আটচল্লিশ না কত দেখছিলেন, আটচল্লিশ বা উনপঞ্চাশ এরকম দেখছিলেন যে আমার ছিচল্লিশ হাজার আটশো আটশো ছিচল্লিশ না সাতচল্লিশ এরকম একটা পোস্ট দেখছিলেন। তো সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো, এটা বেশি বাড়িয়ে দেখাবো। এটা আটচল্লিশ আছে, এটা কত আমি আপনাদেরকে বাড়ায় দেখাবো। তো বাড়ায় দেখানোর জন্য আমি এই এই পোস্টে চলে এসেছি। এই পোস্টে আমার রিয়াক্ট এসেছে প্রায় বারোশো বারোশোর মতো রিয়াক্ট এসেছে। সে বারোশো রিয়াক্টের মধ্যে আমি সে বারোশো রিয়াক্টের মধ্যে এখানে সাতশো যে বিরাশিটা আছে এখান থেকে আমি ইনভাইট দিব। আমি ইনভাইট এখানে ইনভাইট করবো। তো দেখো আপনাদেরকে ইনভাইট করে দেখাচ্ছি আমার ফলোয়ারটা কীভাবে এত তাড়াতাড়ি বাড়তেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ইনভাইট করে দিচ্ছি। আমি ইনভাইট করে কিছু ইনভাইট করে দিব, সাতশো ইনভাইট করে দিব। খুব সহজে সাতশো ইনভাইট করতে বেশি সময় লাগবে না। সাতশো ইনভাইট করে দিলে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কিন্তু আপনার ফলোয়ারটা এদিকে কিন্তু তাড়াতাড়ি হুড়ু হুড়ু করে বেড়ে যাবে। তো আপনারা আমি এভাবেই মূলত আমার ফলোয়ারগুলো বাড়িয়ে থাকি। তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখে আমি এখানে কিন্তু ইনভাইট পাঠাচ্ছি সবাইকে, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব যে ফলোয়ারটা আসলে কীভাবে বাড়ে, কতটুকু বাড়ে। এক বন্ধুরা আমার কিন্তু সাতশো ইনভাইট দেওয়া শেষ। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবাই কিন্তু আমার ইনভাইটগুলো অ্যাকসেপ্ট করছে। এখানে দেখতেই পাচ্ছেন আমার ইনভাইটগুলো অ্যাকসেপ্ট হচ্ছে, আবার প্লাস হচ্ছে এখানে ফলোয়ার আসতে শুরু হয়ে গেছে। তো আমি কত জানি দেখেছিলাম, আমি যদি রিফ্রেশ করে দেখাই তাহলে কিন্তু দেখবেন যে একটু পর পর আমার কিন্তু এই অ্যাক্টিভ অ্যাক্টিভ বন্ধু যারা আছে আমার আমি যাদেরকে ইনভাইটটা পাঠিয়েছি তারা কিন্তু অ্যাকসেপ্ট করছে। এই যে দেখতে ইনভাইটগুলো কিন্তু অ্যাকসেপ্ট করছে। তো আমার কিন্তু ফলোয়ার বাড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এভাবেই মূলত আমি ফলোয়ারটা বাড়িয়ে থেকে তোমাদেরকে দেখাই। আমি জানি কত দেখেছিলাম, আমার কত আটচল্লিশ হাজার কত জানি ফলোয়ার দেখেছিলাম তোমাদের সামনে। তো চলো আমি যদি দেখি আটচল্লিশ হাজার কত ছিল আমাদের ফলোয়ার, ফলোয়ার কত ছিল আটচল্লিশ হাজার কত জানি, দেখো আটচল্লিশ হাজার কত ছিল, আটত্রিশ ছিল। তো এখন কত হয়ে গেছে দেখো আটচল্লিশ হাজার ছিচল্লিশ হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের ফলোয়ারটা আস্তে আস্তে বেড়েই চলছে, আস্তে আস্তে বেড়েই চলবে। কিছুক্ষণ পর পর দেখবে যে আমাদের ফলোয়ারটা দুশো থেকে এটা কিন্তু আর একটু পর পর বাড়বে। এখানে যদি আমরা রিফ্রেশ করার সাথে সাথে দেখবে যে আমাদের ফলোয়ারটা এক মিনিট পর পর বাড়ছে। এই যে আমি যাদেরকে ইনভাইট পাঠিয়েছি তারা কিন্তু অ্যাকসেপ্ট করতেছে। যারা এই প্রিন্টে রিয়াক্ট দিয়েছে, যারা পোস্টে আমার রিয়াক্ট করে তারা কিন্তু সুপার অ্যাক্টিভ। তো তোমাদের ফলোয়ারটা এভাবে বাড়িয়ে নিবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।